তো ভাই, আর জমিনের কাগজপত্র কেমন আপনার কাছে?
ইনশাল্লাহ কাগজপত্র সবকিছু ঠিক আছে, সিএসএর থেকে সবকিছু মিল আছে।
তো কাগজপত্র ভাই বলতে
তারপরেও যারা নিব কাগজ যাচাই বাছাই করে নিব, আমাদের সামনে ভূমি অফিস আছে, ভূমি অফিসে যাচাই বাছাই করে নিব।
দর্শক, আজকে আপনাদেরকে দেখাবো কাঁচপুরের একেবারে কাছে, কাঁচপুর ঢাকা চট্টগ্রাম মহাসড়কের উত্তর দিকে গঙ্গাপুর বাজার, ওখানেই আপনার জমিটা অবস্থিত। আপনাকে সরাসরি ওখানে যেতে হবে। এই যে দেখতেছেন, এটা হচ্ছে আপনার ঢাকা চট্টগ্রাম মহাসড়কের পাশেই কাঁচপুর যে ব্রিজটা, এই লোকেশনে আসলে আপনি দেখবেন যে এখানে গঙ্গাপুর বাজার বলে ডাকে। অটো আছে, রিক্সা আছে, সিএনজি আছে, আপনি অটোতে চলে যাবেন 15 টাকা ভাড়ায়।
আসসালামু আলাইকুম দর্শক, একটা জমিন দেখানোর জন্য আসছি আপনাদেরকে। এটা হচ্ছে আপনার কাঁচপুরের সাথেই, কাঁচপুরের বেশি দূরে না। এই যে জমিটা এখনো খালি আছে, রাস্তা আছে, মোটামুটি ভালোই অবস্থান আছে। এখানে আবার ড্রেজারের পাইপগুলো দেখতেছেন, আশেপাশে অনেক বিল্ডিং, জায়গা জমির অবস্থা মোটামুটি ভালো। তো এই হচ্ছে ভাই ওনার এই জমিন, নিজস্ব জমিন, এখানে ঝামেলা নাই। তারপর আপনারা আসবেন, দেখবেন, পছন্দ হলে ওনার সাথে কাগজ নিয়ে আলাপ আলোচনা করবেন, কোন অবস্থায় আছে না আছে। আমি দেখাই জমিনের সীমানাটা। এ হচ্ছে সীমানা, এই যে আমার ফাঁটা দেখতেছেন, এ হচ্ছে সীমানা। এখান থেকে আপনার শুরু করে এই সীমানা পর্যন্ত আমি একটু দেখাই। মৌজা এবং স্থানটা আমি সম্পূর্ণভাবে আপনাদেরকে বলবো। এ হচ্ছে আপনার রাস্তা এই পর্যন্ত। এই যে খুঁটিটা দেখতেছেন ভাই, এটাই তো খুঁটি না?
হ্যাঁ, এটা না, এটা না, ওই যে ওইটা বাসেরটা।
এই যে এই খুঁটিটা, বাঁশের যে খুঁটিটা দেখতেছেন, এই বাঁশের খুঁটিটা থেকে 6% নাকি
না না না, 5 কাঠা 7.5 শতাংশ।
5 কাঠা 7.5 শতাংশ এই জমিটাই। এই যে এটাই হচ্ছে রাস্তা না ভাই?
হ্যাঁ, এটা রাস্তা, এই যে এটা দিয়ে ওই যে আমাদের রোডে গেছে,
এই রাস্তা দিয়ে আপনার সোজা এদিকে ঘুরে তারপরে আপনার
এই যে সামনে হচ্ছে ওই যে 22 মডেল হাই স্কুল,
এই যে এখানে আমি একটু জুম করে দেখাই আপনাদেরকে।
ওই যে বিল্ডিংটা
এটা হচ্ছে 22 টেকি মডেল হাই স্কুল। এটা হচ্ছে 22 টেকি মডেল হাই স্কুল। আপনারা যারা আসবেন, লোকেশনটা আমি আবারও বলছি, এটা হচ্ছে কাঁচপুর। কাঁচপুর থেকে আসবেন গঙ্গাবাজার, গঙ্গাবাজার না ভাই, গঙ্গাপুর, সরি গঙ্গাপুর।
গঙ্গাপুর।
গঙ্গাপুর থেকে আপনারা আসবেন 22 টেকির মোড়।
এটা এটা
22 টেকির মোড়ে আসলেই হবে। এই যে এই হচ্ছে 22 টেকির মোড়, এটাই হচ্ছে 22 টেকির মোড়। এই যে মেয়েরা আসতেছে আপনারা দেখতেছেন, এ হচ্ছে রাস্তা। এই যে পজিশন অনেক ভালো, মোটামুটি পজিশন আমি আসছি দেখতেছি মোটামুটি অনেক ভালো। এই যে বিল্ডিং আছে আশেপাশে,
এটি সব বাইরের লোক, সব বাইরের লোক।
এখানে যারা আসছে মানে সবই বাহিরের থেকে এসে বাড়িঘর করছে। এই জমিটা ফাঁকা আছে, আপনারা যদি চান তাহলে নিতে পারেন।
তো মালিক যিনি উনিও কিন্তু কাছে, আমার সাথেই কাছেই আছেন, তো ওনার সাথেও আপনারা যোগাযোগ করবেন, নাম্বার দিয়ে দিব আমি সব কিছু। আপনারা এতদিন আমার সাথে যোগাযোগ করছেন, এখন থেকে মালিকের সাথে সরাসরি যোগাযোগ করবেন। যার যেটা পছন্দ সে সেটাই নেবেন, সমস্যা নেই। এটা হবে আপনার জন্য ভালো, কারণ এটার পজিশন ভালো এবং এটার যে লোকেশনটা আছে কাঁচপুর থেকে একদম কাছে। কাঁচপুর থেকে মাত্র 15 টাকার ভাড়ায় আপনি চলে আসতে পারবেন অটো করে। আমি কাঁচপুরের কিছুটা অংশ আপনাদেরকে দেখাবো কিভাবে আসবেন, কোথায় আসবেন, আর বাইকে পেয়ে যাবেন সব সময়। আপনি যখনই আসবেন কল দিলে বাইকে পাবেন। আর মোজা এখানে দেওয়া আছে, তবে এটা আপনারা ভালো করে খেয়াল করুন, এটা আরেকজনের, তবে মৌজা সৈরাপও লেখা আছে। তো এই হচ্ছে মৌজা, এই হচ্ছে মৌজা, এই হচ্ছে জমিন আপনার, এই হচ্ছে রাস্তা।
বেলা
রাস্তাটা এই দিক থেকেও একটা আসছে রাস্তা মোটামুটি, ওই দিক থেকেও একটা আছে, তার খাম্বা আছে সাথে,
আশেপাশে বাড়িঘর আছে।
বাড়িঘর মোটামুটি ভালো অবস্থান আছে। জমিটা নিতে চাইলে নিতে পারেন, বাড়ি করার জন্য এখনই বাড়ি করতে পারবেন, যে কোনো মুহূর্তে চাইলে বাড়ি করতে পারবেন, সমস্যা হবে না। জি ভাই, তো ভাই আর জমিনের কাগজপত্র কেমন আপনার কাছে?
ইনশাল্লাহ কাগজপত্র সবকিছু ঠিক আছে, সিএসএর থেকে সবকিছু মিল আছে।
তো কাগজপত্র ভাই বলতে
তারপরও যারা নিব কাগজ যাচাই বাছাই করে নিব, আমাদের সামনে ভূমি অফিস আছে, ভূমি অফিসে যাচাই বাছাই করে নিব। যেন একটা দেখা যাইতেছে যেন ওই একজন একটা কষ্টের টাকা দিয়ে একটা জায়গা সম্পত্তি করে, যে কষ্টের টাকা ওনার চেক দিয়ে নিব, যেখানে যেখানে দরকার ওইখানে চেক দিয়ে নিব।
জি,
আমাদের এখানে আমরা যদি কমপ্লিট না হয় তো আমরা বেচার চিন্তা করে নিতাম, তারপর আমরা বাইরে যাবো, তো আমার এক ভাই বাইরে যাবো, ওনার লেগে জায়গাটা বিক্রি করার।
যাই হোক ভাই, তো আপনি একটু ঠিকানাটা বলে দেন তাদেরকে, তাহলেই হবে।
ঠিকানাটা হচ্ছে, এটা হচ্ছে গিয়ে আপনার কাঁচপুরের পিছনে, কাঁচপুরের একটু ভিতরে আর কি, 22 টাকি এলাকা, সাদিপুর 1 নং ওয়ার্ড।
সাদিপুর ১ নং ওয়ার্ড। হ্যাঁ, তো ঠিকানাটা আপনারা জানলেন, এবং আমি বাকিগুলো আমি তো ভিডিওতে উল্লেখ করে দিবই, সাথে কিন্তু আমি অ্যাড্রেসটাও লিখে দিব আপনাদের জন্য যেন সহজ হয়।
হ্যাঁ
আর আসার ঠিকানাটাও আমি আবারও বলবো, কিভাবে আসবেন, কোথায় আসবেন, সব কিছুই আপনাদেরকে বলবো। ভাই 6 শতাংশ জমি, 7.5 শতাংশ জমি আছে, তা আপনি শতাংশ কত করে বিক্রি করবেন বা আপনার কাঠা কত করে বিক্রি করবেন একটু যদি বলতেন।
হ্যাঁ, 7.5। এখানে এখানে মনে করেন যে আমাদের এখানে শতাংশ 4 লাখ টাকা, কাঠা পড়ে 6 লাখ টাকা।
হ্যাঁ,
তো আসলে বসলে দেখা যায় কিছু একটা সম্মান করে আর কি।
মানে শতাংশ 4 লক্ষ টাকা, আর যদি কাঠায় নেয় কেউ তাহলে 6 লক্ষ টাকা।
আমরা তো হ্যাঁ, আর 6 লক্ষ টাকা।
জি বা
তারপরেও যেন এখানে আসলে বসলে যেন কিছু একটা আমরা একটা সম্মান করবো, রেডি টু।
যাই যে ঠিক আছে, ভাইয়ের কথা আপনারা বুঝতেছেন, উনি বলতেছে শতাংশ হিসেব করে নিলে নিতে পারবেন, আর কাগজে শতাংশই উল্লেখ থাকবে, কাঠা নেন আর যেভাবেই নেন শতাংশে উল্লেখ থাকবে।
হ্যাঁ,
আপনারা আসবেন, এসে বাইরে থেকে জমিটা বুঝে নেবেন আর দেখবেন, সমস্যা নেই, ফোন দিবেন, আপনার স্ক্রিনে দেওয়া নাম্বারে কল দিবেন।
আর আসে আসল যাচাই বাছাই করবো। যে
আর এখানে দেখতেছেন, আমি এলাকাটা আবারও দেখাচ্ছি ঘুরিয়ে, আপনারা দেখতেছেন এখানে এলাকাটা মোটামুটি ভালোই উন্নত। আমি আসছি, দেখতেছি কাঁচপুর থেকে যতটুকু আসছি মোটামুটি পুরোটাই দেখতেছি যে বিল্ডিং, বাসা বাড়ি মোটামুটি ভালো অবস্থানে আছে। আর যেহেতু কাঁচপুরের কাছেই, সেহেতু ঢাকা শহরেই ধরতে পারেন।
এই যে এখানে আবার রড সিমেন্ট যা আছে সব এখানে পাওয়া, আমাদের দোকানে আছে।
আর এখানে দোকানপাট যেগুলো আছে আমি একটু জুম করে আপনাদেরকে যদি দেখাই, এই যে দোকানগুলো, এগুলো কিন্তু রড, সিমেন্ট আপনার সবকিছু পেয়ে যাবেন। বাড়িঘর করার জন্য এখানে কোনো রকমের ট্যাক্স দিতে হবে না, কারো কথায় আপনি চলতে হবে না, আপনার নিজের ইচ্ছায় আপনি বাড়িঘর করবেন। সেই গ্যাদারিং আপনাকে সেই গ্যাদারিং কেউ করবে না। আপনি আসেন, আর আসলে আপনারা যারা জমিন কিনতে আগ্রহী তারা আসতে পারেন। আর অনেকে আছেন মদনপুর থেকে আমাকে বলতেছেন যে ভাই জমিন কিনবো।
রাস্তাটা একটু দেখা দেন। এটা মদনপুরের পিছনে, মদনপুরের কাঁচপুরের দুইটার মাঝখানে।
মদনপুরের, এটা মদনপুরের কাছেই, মদনপুর কাঁচপুর মাঝখানে, দুইজনের দুই জায়গার মাঝখানে এটা অবস্থিত। তা আসতে পারেন ইনশাআল্লাহ, আশা করি আপনার জন্য ভালো হবে। যে যেখান থেকে দেখতেছেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।